নমস্কার বন্ধুরা, tips & tricks এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের যে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট তা শুরু করছি। তো দেখুন, LPG গ্যাস সংস্থা যেটা জানিয়েছে বর্তমানে যে LPG যে সমস্ত জেনারেল গ্যাসের বই ছিল বা যে সমস্ত উজালা যোজনার গ্যাসের যে সমস্ত ডোমেশিয়াল কানেকশান, তো সেই সমস্ত কানেকশানের অনেকেই কিন্তু এমন রয়েছে যারা কিন্তু সেগুলো কমার্শিয়াল ক্ষেত্রে ব্যবহার করছেন বা বাণিজ্যিক ব্যবসার ক্ষেত্রে সেই গ্যাসগুলোকে ব্যবহার করছেন। তো যা নিয়ে কিন্তু সরকার একটা বড়সড় পদক্ষেপ নিতে চলেছে বর্তমানে। তো কী বিশেষ বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে উঠে আসছে LPG গ্যাস সংক্রান্ত, সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটা প্রত্যেকের জন্য কম বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং ওয়েদার সংক্রান্ত নানা গুরুত্বপূর্ণ খুঁটিনাটি তথ্য টাইম টু টাইম আমাদের চ্যানেল থেকে পেতে হলে অবশ্যই করে যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন একইভাবে পেজটিকে ফলো করে নিতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত যে গুরুত্বপূর্ণ আপডেট তা জেনে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে LPG নিয়ে বড় সিদ্ধান্ত ভারত সরকারের। গৃহস্থের রান্নার যে LPG গ্যাস তা বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছিল দীর্ঘদিন ধরেই। তা রুখতে গ্রাহকদের আধার কার্ডের নম্বর এবং বায়োমেট্রিক যুক্ত করার কাজ ইতিমধ্যেই শুরু করেছে পেট্রোলিয়াম মন্ত্রক, যেটা কেওয়াইসির মাধ্যমে বলুন বা মোবাইল ভেরিফিকেশানের মাধ্যমে বলুন, অনেক দিন আগে থেকেই কিন্তু সেই কাজ ভারত পেট্রোলিয়াম করে আসছে। তো এবারে তারা বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে, সব তথ্য হাতে পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেবে পেট্রোলিয়াম মন্ত্রক। কারণ LPG র ব্যবহার কোথায় কিভাবে হচ্ছে তা কৌশলে জানতেই তার সঙ্গে বায়োমেট্রিক যুক্ত করছে ভারত পেট্রোলিয়াম। অর্থাৎ আপনার যে আইডি রয়েছে, গ্যাসের যে আইডি, সেই আইডির সঙ্গে মোবাইল নম্বর, আধার কার্ডের লিঙ্ক, পাশাপাশি আপনার বায়োমেট্রিক লিঙ্ক সব কিছুই কিন্তু এখন অ্যাড করা হচ্ছে। কারণ আপনি আপনার গ্যাস বা আপনার ডোমেসিয়াল গ্যাস আপনি কমার্শিয়াল ক্ষেত্রে ব্যবহার করছেন কি না সে বিষয়ে কিন্তু অন্তর্বর্তী তদন্ত করবে ভারত পেট্রোলিয়াম মন্ত্রক। কারণটা প্রত্যেকেই আপনারা জানেন যে বাড়ির যে সমস্ত গ্যাস আমরা কম বেশি ব্যবহার করে থাকি সেটা জেনারেল গ্যাসের অ্যাকাউন্টের গ্যাস কিংবা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাসের যে কানেকশানই আপনার কাছে থাকুন না কেন, যদি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কানেকশান থাকে সেক্ষেত্রে আপনি 319 টাকা সাবসিডি পান এবং জেনারেল হলে 19 টাকা সামথিং পান। কিন্তু সেটা বড় কথা নয়, বড় বিষয় হলো যে সেই যে গ্যাস বা ডোমেসিয়াল যে গ্যাসগুলো, সেই গ্যাসের কিন্তু প্রাইস বা মূল্য যেটা থাকে সেখান থেকে কিন্তু যারা কমার্শিয়াল গ্যাস বা বাণিজ্যিক গ্যাস ব্যবহার করে থাকে তাদের কিন্তু অনেকটা বেশি, অর্থাৎ তাদের কিন্তু মূল্যটা অনেকটা বেশি দিয়ে কিনতে হয়। সেক্ষেত্রে যখন মানুষ ব্যবহারিক দৈনন্দিন গ্যাসকে বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রে ব্যবহার করছে, সেখানে কিন্তু পেট্রোলিয়াম মন্ত্রকের যেটা দাবি যে সেখানে কিন্তু তাদের একটা ক্ষতির আশঙ্কা হচ্ছে। তো সেটাকে রোখার জন্য কিন্তু বর্তমানে গ্রাহকদের মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ড পাশাপাশি বায়োমেট্রিক যুক্ত করার কাজ ইতিমধ্যে পেট্রোলিয়াম মন্ত্রক শুরু করেছে, যেটা কম বেশি আপনারা e-KYC বলে জানছেন বা অনেক দিন থেকেই কিন্তু এই কাজ কমপ্লিটের কাজ চলছে।
তো সব তথ্য হাতে পাওয়ার পর কিন্তু পরবর্তী যে বড় পদক্ষেপ তা কিন্তু নিতে চলেছে পেট্রোলিয়াম মন্ত্রক, যেমনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো যারা এই মুহূর্তে এরকম কাজ করছেন তারা সতর্ক থাকবেন, যদি কোনো রকম কোনো সমস্যার মধ্যে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার যে গ্যাসের কানেকশান তা কিন্তু পার্মানেন্টভাবে ডিসকানেকশান করা হতে পারে। পাশাপাশি এখন কিন্তু ভারত পেট্রোলিয়ামের তরফ থেকে কিন্তু বাড়িতে বাড়িতে ভেরিফিকেশানের কাজ চলছে কম বেশি, সেটা অনেকেই জানেন। তো যে সম্পর্কে একই ভিডিওতে আমি বিস্তারিত জানাতে চাচ্ছি না, পরবর্তী একটি নতুন ভিডিওতে সে সম্পর্কে তো যে বিস্তারিত আপডেট তা আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকের আপডেটটি ছিল এইটুকুই। গুরুত্বপূর্ণ আপডেটটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি হেল্প পেয়ে থাকেন, অবশ্যই করে ভিডিওটিকে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পাশাপাশি এরকম নানা গুরুত্বপূর্ণ সরকারি আপডেট এবং গুরুত্বপূর্ণ খবরাখবর অথেন্টিকভাবে আমাদের চ্যানেল থেকে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে বা ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো চলুন আজকের বিস্তারিত আপডেট এখানে শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ।